বাংলাদেশ লেখেই না, লেখছে পূর্ববঙ্গ। পূর্ববঙ্গের এনসিপি পূর্ববঙ্গের সবচাইতে বড় শত্রু। খালি একটু দেখার চেষ্টা করি, ওখানে আমারে মারে এক মার, তারপরে উলঙ্গ করিয়া পালাই।
এটি হলো আপনারা ফেসবুকে, ইউটিউবে আপনারা মুখে মুখে শুনতেছেন একটা জিনিস, সেটি হলো ইসকন। বলেন নাকি? দেখেন নাই হুজুর, এগুলো তো বলা যাবে না, যেগুলো বিষয়ে না বললে নয় সেগুলো বলতে হবে। ইসকন এটা কি আমি দুই এক মিনিটে বলি। ইসকন হলো হিন্দুদের একটি উগ্রবাদী সংগঠনের নাম হলো ইসকন। কি বলতে, হিন্দুদের একটি উগ্রবাদী সংগঠনের নাম ইসকন। এদের উদ্দেশ্য কি? ইসকন এদের উদ্দেশ্য কি? এদের উদ্দেশ্য হলো মুসলমানদেরকে পৃথক করে দেওয়া। মুসলমান, এটা অনেকগুলো উদ্দেশ্য আছে, তার মধ্যে এটা মূল উদ্দেশ্য হলো মুসলমান এরা যেন এক থাকতে না পারে। তাবলিগ কয় দল? কেন একদল হইতে পারে না? কেন? ষড়যন্ত্র কাদের? ইসকনের। তারপর আপনি আসুন, কিছুদিন আগে একশো ষোলো জনের নাম লিস্ট করা হয়েছিল, যাদের কথায় মানুষ হাজার হাজার মানুষ জমা হয়, ওই সমস্ত আলেমদের নাম লিস্ট করা হয়েছিল একশো ষোলো জন। বুঝেন নাই? এই একশো ষোলো জনের নাম লিস্ট করার পরে তাদেরকে রিমান্ডে নিত, এই করতো সেই করতো। যদি তারা একটু পাওয়ার পাইতো তাহলে এই কাজগুলো করতো। আলেমদেরকে কখনো এক হইতে দিবে না। কেন? যদি আলেমরা এক হয়ে যায় কখনো, যদি আলেমরা কখনো এক হয়ে যায় তাহলে আল্লাহর কোরআন অবশ্যই অবশ্যই রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। সুবহানাল্লাহ। এই রাষ্ট্রীয় ক্ষমতায় কোরআন যাবে, এটা ইসকনেরা চায় না, অমুসলিমরা চায় না। দেখুন, কয়েকদিন আগে এক আলেমকে নির্যাতন করছে ইমামকে, মসজিদের ইমামকে, আবার ধর্ষণ করতেছে মুসলমানদের মেয়েকে। তারা গুটি কয়েকজন, কিন্তু প্রতি গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় ইসকনের মানুষ প্রবেশ করেছে। এই বাংলার জমিনকে ভালো থাকতে দিতে চায় না। একজন মুসলমানের গায়ে হাত দিল, এটা সিম্পল ব্যাপার। বাংলার জমিনে কোনো মুসলমানদেরকে কেউ যদি হাত দেয়, আমরা কি হাত উঠিয়ে বসে থাকবো? ওদের, ওরা তো সংখ্যায় কম, ওদের শক্তিও কম, কিন্তু তারা আমাদের গায়ে টোকা দিচ্ছে যে বাংলাদেশটা যেন, এটা যেন দ্বিখণ্ডিত হয়ে যায়, এটা যেন আমরা কিছু ভাগ পাই, ওরাও এই দেশটাকে নিতে চায়। এই সর্বমুহূর্তকে দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ করে দেওয়ার জন্য ইসকনের ষড়যন্ত্র গোটা দেশের মধ্যে বিরাজমান। সেজন্য ইসকন থেকে আমরা অনেকে জানি না, অনেকে এ বিষয়ে জানিও না। এগুলো জানবেন, ইউটিউবে সার্চ দিবেন, গুগলে সার্চ দিবেন ইসকন কি, এদের কার্যকলাপগুলো কি কি, এদের সাথে মুসলমান কখনো এক হতে পারে। যেখানে ইসকন দেখবেন, যেখানে ইসকনের লোকজন দেখবেন, সেখান থেকে বিরত থাকবেন। আমাদের দেশকে, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত প্রকার বালা মুসিবত থেকে মুক্ত রাখুন। সকলে বলেন আমিন।